নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য, সঙ্গে থাকুন। ছামিয়ানাটা নিয়ে চার গাথা হয়েছে, এই হচ্ছে চার। অধিকাংশ গাবদানা, কিছু চিংড়িও আছে সাথে।
না, ওই দিক দিয়ে
ওই ওদিক না, ওই সোজাই যাবে ওখানে।
তাহলে সোজা যাবে।
হ্যাঁ, ওখান তো জল করা। এই
তুমি যা জোর দিলে বাবা, এত জোর লাগে না।
ওর একটু জোরে আজকে লেগেছে কেন বলো তো? খুব
হাওয়াটা ওই মেঘ উঠেছিল না, বৃষ্টি হচ্ছিল তখন হয়েছিল, আবার কমে গেছে।
এইরকম থাকলে একটা মজা আলাদা।
আজকে নতুন জায়গায় বসে ফেলা হবে।
হ্যাঁ, এবার বান্ধে। না না, এই একটাই সোজা কানাতে কানাতে মারবো,
দেখো বড় মাছ যদি ধরতে পারে তাহলে তো ঠিক আছে, তা নাহলে এ আইডিয়া ফ্লপ হয়ে যাবে। এত কুলি কোনোদিন বসি মারিনি, একদম কানায়। অবশ্য কুলি থাকে বড় মাছগুলো, এটাও ঠিক।
স্নান করা যাবে না।
না, শেষ বসি ফেলা। এবার অপেক্ষা করার পালা, দু ঘন্টা পরে আসবো বসি টানতে।
A few moments later.
বসি টানা শুরু, আর মাছ আজকে সব বড়ই উঠবে।
আজকে নতুন মাঝি দিছি। এই মাঝি মাথা ঘুরে যাচ্ছে কেন রে?
আর আজকে আমাদের নতুন মাঝি রয়েছে।
সে হচ্ছে না মোটে। বাবা, সে নদীর মধ্যে চিংড়ি মাছটা
প্রথমে এই আপদ ছাড় নেই কারণে
না সাবাস কামড়াচ্ছে একবার।
তেলে বাইন দিয়ে শুরু হলো আজকে। ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। করমকুলি
আরে শালা, আ
কি জানি শুনতে পারলাম না।
কেজির কাছাকাছি। তা ভালো তো।
এটা এটা কিন্তু অরিজিনাল বড়, তাই না?
হুম,
এ তো সার হবে, বড় মাছ পাঙাশে খায় ভালো। পাইছি আছে গলা যেরকম জ্যান্ত আছে এখনো, আসলে মরে না তাড়াতাড়ি। আজকে সব এরকম লম্বা লম্বাতেই উঠবে নাকি গো? এই প্রথম এই সাইজ কিন্তু ভালো। এ মরানিতে যেগুলো পড়ে এমনি বড় বড় হয়।
মরানি মাছের সাইজ আলাদা। ভোলা মাছ বেশ বড় সাইজের, কোটে ভোলা। হ্যাঁ,
ওদের তুলে ভালা কিন্তু একটা বাজেছে।
ওই যেটা রাখলে ওটা তেলে ভোলা।
হুম,
তাহলে এবার কি লাঠি তোলবো নাকি? লাঠি ভোলা।
এই না গুনতেছে।
বড় কিছু বেঁধে গেছে।
কিছু কিছু আছে, আছে কিছু একটা।
আছে আছে আছে, যা হবে বড়ই হবে। কি গো,
ও বাবা,
শোন ট্যাংরা?
শোন ট্যাংরা
আহারে, আমি তো ভাবলাম মনে হয় কিছু একটা বেঁধে গেছে বড় সড়ো।
কেমন
শোন ট্যাংরা। আহ ভোলা, আরো একটা ভোলা। ওরে বাবারে, ওর মাথায় কি পড়েছে?
ও বাবা,
কি এ লোহা তো না কি গো? কত কিছু যে আছে নদীর নিচে।
না ভোলা না, অন্য কিছু।
কি তাই না?
তাই তো ভোলা তো
এই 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 বাবা,
না, কিছু আছে।
আছে
কি আছে?
আছে আছে আছে। কি গো,
বিশাল একটা সাইজের মাল।
মানে ওই দুটোই দুই রকম টান দিচ্ছিল না, ওর জন্য একবার মনে হচ্ছিল ভোলা, একবার মনে হচ্ছিল অন্য কিছু।
হুম,
এই হচ্ছে সেই অন্য কিছু, চরগোদা মাছ। বড় মাছ ধরে নিয়ে যাওয়ার কথা তো আছে নাকি?
একটু জল নিচ্ছি না।
আর বড় মাছের সবসময় কিন্তু জোরে জোরে টানে তাও কিন্তু না, চুপচাপ পড়ে থাকে অনেক সময়।
হুম,
হ্যাঁ কি আছে? ওয়া,
হুম,
তোলো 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 তোলো, ছেলে মাছ।
ছেলে মাছ। হ্যাঁ,
বসো, একটু পোল দাও
এই তো
সামনের দিকে, আগে ধরে একটু। ওয়াও,
বলে না কি আছে?
ছেলে মাছ।
কাজের কাজ হয়েছে। এইবারে তো মনটা খুশি হলো।
এবার মনটা খুশি নাকি? তোলো তোলো, দেখো আর একটা দুটো যদি কিছু বড় এরকম।
চায় তো একটা তো পুরো
এখনো বসি বাকি আছে অনেক। কই রাশি বলছিলে খারাপ?
রাশি তো খারাপ, একটা ছেলে মাছ পেয়েছি অবশ্যই, আর ভালো হয়ে গেছে।
এ বোধহয় আজকে আমাদের নতুন মাঝির দৌলতে হলো ছেলে মাছ। তা হবে, এক কিলোর উপরে তো যাবে।
সেই খাঁচা, সেই খাঁচাই বাড়ি।
এখানে টানাটানি করলে মুশকিল।
ছাড়া গেছে, ছাড়া গেছে। খাঁচায় যখন বাজিছে বসি তো ঠিক জায়গাতেই পড়েছে।
হুম
দেখো আর একটা তোলো কিছু। এই ছেলে মাছগুলো এরকম কুলি থাকে কিন্তু,
হ্যাঁ,
ঘুরে দেবার। আচ্ছা বসি তো শেষ হয়ে গেল।
তাহলে বা
ঝড়াই ঢুকে দিবি যখন টাকা বা
এই হচ্ছে মাছ, ছেলে মাছ, ট্যাংরা একটা, দু চারটে ভোলা। এই হচ্ছে মাছ। আর একটা চরগদাও আছে তো? না, দুটো চরগদা না, একটা একটা সোন ট্যাংরা, একটা চরগদা।
ওই একটা সন্তান হয়েছে।
তো বসি তো তোলা হয়ে গেল, এবার যাচ্ছি সোজা বাড়ি। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।